হ্যালো ফ্রেন্ড, তো welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। তো আজকে যাচ্ছি ভাইফোঁটাতে। তো সত্যি বলতে ভিডিওটা আসতে একটু তোমাদের সঙ্গে দিতে লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা একটু ভালো নেই। তো একটা জায়গাতে গিয়েছিলাম, অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, বাট শরীরটা ভালো নেই বলে ভিডিও দিতে লেট হয়ে গেল। তো যাচ্ছিলাম আর কি মা ভাইয়ের কাছে ভাইফোঁটা দিতে। আজকেরই যাচ্ছে, আজকেরই আবার চলে আসবো ভাইফোঁটাতে, তাড়াতাড়ি চলে আসবো। তো কারা কারা এবছর ভাইফোঁটাতে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো যাচ্ছে কত সুন্দর লাগছিল, রোদ্দুরে যে চারপাশটা কত সুন্দর সবুজ সবুজ দেখতে লাগছিল। আর আমার মা বলছিল, বাবা বলছিল যে তাড়াতাড়ি চলে আয় মেনে, একটু তাড়াতাড়ি চলে আয়। অ্যাকচুয়ালি এটা সেটা করতে একটু গোছাতে এবার যাওয়ার ব্যাপার আছে একটা জায়গা, সেখানকার কিছু গোছাতে আর শরীর টানছিল না তাড়াতাড়ি। তাই ঠিক আছে দেরিতে গেছি, ভাই বলছে বলে তুই তাড়াতাড়ি আয়, তাও এই বেরিয়েছি। দেখো আর চারদিকে ভাইফোঁটা, তো চারদিকে যেন কত গাড়ি ফাড়ি শুধু যাচ্ছে আসছে ভাইফোঁটার দিন। ভাইফোঁটা আর জামাই ষষ্ঠী, এটাতেই যেন চারদিকে রাস্তা দেখলেই বোঝা যায় যে ভাইফোঁটা আর জামাই ষষ্ঠী চলছে। তো এত ভাল লাগছিল কি বলবো। আর আমার তো বর নেই, আজকে রাত্রে আমার হাজবেন্ড বাড়িতে আসবে, তো এই নিয়ে অনেক কাজে ব্যস্ত, আর বলো না তোমাদেরকে কি বলবো। আর সেভাবে হয়ে উঠছিল না, আর একা একা সব কাজ সামলে আর ভিডিও আপলোড করা হচ্ছিল না, গলাও ভালো ছিল না তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার এদিকটাতে এত ভালো লাগে না এভাবে চারদিকটা আলোতে, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আমার মা বলছিল, বলে যে একটু থেকে যেতে পারতিস তো, আজকে না যেতে পারতিস তো, তা তাড়াতাড়ি চল, তাও তাড়াতাড়ি যে মা আমাকে বাবা বলছে যে থেকে যা থেকে যা, আমি তো তাও শুনে চলে এসেছি। আর দেখো বাড়ি ফেরার পথে দেখো কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কারণ বিকালের দিকে বেরিয়েছিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে আকাশ, চারপাশটার ভালো লাগছে, তাই না? তো সবাইকে টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিও।